ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সঙ্গে দ্বিতীয় বিতর্ক বিতর্কের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট donald trump. আগামী তেইশ অক্টোবর দেশটির জনপ্রিয় টেলিভিশন সিএনএন প্রধান দুই প্রার্থীকে বিতর্কের আমন্ত্রণ জানান। কমলা তা গ্রহণ করলেও প্রত্যাখ্যান করেছেন trump. যুক্তরাষ্ট্রে আগামী পাঁচ নভেম্বরের নির্বাচনের আগে আর কোনো বিতর্কে অংশ নেবেন না বলে জানিয়েছেন রিপাবলিকান পার্টির এ প্রার্থী। বলেন, এর আগে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সিএনএনে মুখোমুখি বিতর্কে তিনি জয় পেয়েছিলেন। আর এখন কয়েকটি রাজ্যে অগ্রিম ভোট শুরু হয়ে গেছে, তাই দ্বিতীয় বিতর্কের জন্য এখন আর সময় নেই বলেও মন্তব্য করেন trump.
Our president, Joe Biden, wanted to be here today. He is feeling much better and recovering.
এদিকে আগামী পাঁচ নভেম্বর নির্বাচনে হেরে গেলে দু হাজার আঠাশ সালের নির্বাচনে আবার অংশ নেয়ার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন donald trump.
King Kong is dying every
স্থানীয় সময় রোববার প্রচারিত এক সাক্ষাৎকারে একথা জানান রিপাবলিকান প্রার্থী trump. আটাত্তর বছর বয়সী trump টানা তিনটি জাতীয় নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হয়েছেন। এর আগে দু হাজার ষোলো সালের নির্বাচনে তিনি হিলারি ক্লিন্টনকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন। তবে দু হাজার বিশ সালে trump ডেমোক্রেটিক প্রার্থীর জো বাইডেনের কাছে হেরে যান।